অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব সাঁইত্রিশ। অন্তুর কাছে এ বাড়িতে আপাতত সবচেয়ে রহস্যমণ্ডিত মানুষ তুলিকে মনে হয়। সেদিন বলা কথাগুলো কেন যেন অন্তুকে সন্তুষ্ট করতে পারেনি সত্যি হিসেবে। অন্তুর শানিত চিন্তাধারায় কথাগুলো খুব অগোছালো আর বানোয়াটের মতো লেগেছিল। হামজাকে কিছু বলে না, তুলি নিজের বাপকে কিছু বলে না, জয়কে বললে টেনে হিচটে যেখানে পায়ের কাছে এনে ফেলবে, জয়কেও বলেনি। কারণটা খুব অপরিপক্ক লেগেছে। পালিয়ে বিয়ে করেছে, সেটা মেনে নেবার পরেও এই বিধা। তার উপর আবার হামজা নিজেই জোয়ান, তাগড়া পুরুষ। সে এই আধুনিক যুগের পুরুষ, তার উপর যে ফেরেস্তার মতো নৈতিকতা তার। সেখানে তুলির কথাগুলোতে অসংখ্য অসঙ্গতি ছাড়া বিশেষ কিছু পায়নি অন্তু। আঘাতের দাগগুলো দেখালে সীমান্তর নামে কেস হবে দশটা। তার উপর সেই লোকই ডিভোর্স লেটার পাঠিয়েছে। অন্তু একটুও বিভ্রান্ত নয়, তার হবু উকিল মাথাটা মোটেই মানতে পারে না আর না মেলাতে। শাহানার অপারেশনের ডেট ফিক্সড হয়েছে। তার আগে ওনাকে কিছুদিন মেডিসিনের উপর রেখে ব্যথাটা নিয়ন্ত্রণে রাখতে পরামর্শ দেয়া হয়েছে। সকাল সকাল হুমায়ুন দোতলার ব্যাকয়ার্ডের খোলা জায়গায় বসেন। শাহানা এই শরীরেও স্বামীর জন্য বড়া এবং চা করে নিয়ে গিয়ে পাশে বসে রইলেন। দুজনের মাঝে কখনো ঝামেলা হতে দেখা যায়নি। পরস্পরের সবকিছুর ভাগিদার যেন দুজন। পাপ, দুঃখ, সুখ সব। হুমায়ুন সাহেবের আজ কদিন পানের খুব নেশা জেগেছে। অন্তুকে ডাকলেন, আরমিন আম্মা শুনতেছ? জি মামা। কিছু দরকার? দুটো পান বানায় আনত আম্মা। অন্তু পান বানাতে পারে না তেমন, তবুও চুন, সুপারি, জর্দা, খট সব দিয়ে দুটো পান বানিয়ে এনে দিল। রান্নাঘরে রিমি খাচ্ছে। এই মেয়েটাকে অন্তুর কেন জানি খুব ভালো লাগে। বলাবাহুল্য অন্তু বেশ খিটখিটে মেজাজের। কখনো কখনো তার মনের ভাবের সাথে মুখের আচরণের মিল পড়ে না। এটা হয় যখন সে কাউকে ঘেন্না করে। কারো প্রতি ঘেন্না জন্মালে তার সাথে আচরণে কপটতা চলে আসে। আবার ওর কথাবার্তাও খুব বিষঠালা টাইপের, যে যেমন তার সাথে তেমন। কিন্তু রিমিকে ভালো লাগে ওর। বাপের বাড়িতে এত সমৃদ্ধি থাকার পরেও এ বাড়িতে সাধারণ বউয়ের মতো সারাদিন চারদিক সামলে চলে। কিন্তু হামজার সাথে সম্পর্কের সমীকরণটা খুব জট পাকানো। সব কাজ করছে, বউয়ের কর্তব্য পালন করছে চুপচাপ, কিন্তু সেখানে আন্তরিকতার বড্ড অভাব। প্রথমে মনে হতো বাপের বাড়ির লোকের সাথে বিরোধিতার কারণেই বোধহয় হামজার উপর ক্ষিপ্ত রিমি। কিন্তু এখন বিষয়টা আরও জটিল লাগে। জয় বাড়িতে নেই আজ দুদিন। কি কাজে বেরিয়েছে কোথায়? অন্তু সারাদিন এ বাড়িতে টয়টি করে ঘোরে।
মনটা কি সব যে বলে যায়। তার মধ্যে বেশি যে কথাটা বলে, এ বাড়িতে তার আশেপাশে গা ঘেঁষে এমন বহুত ভয়ানক ব্যাপার আছে, যা তার খালি চোখে ধরা পড়ছে না। তবে যা চোখে লাগালে সেসব দেখা যাবে, সেটাই বা কি? সেদিন ঝাড়ু হাতে নিয়ে পুরো বাড়ি ঝাড়তে লাগল। কাজের মহিলাটা পিছে পিছে ঘুরেছিল ঝাড়ু কেড়ে নেবার জন্য। শেষ অবধি একটা ধমকও মেরেছে আনা পেরে, আপনি আছেন বলে ব্যাপারটা এমন তো নয়, আমি কাজ করলে তা পাপের পর্যায়ে পড়ে। আরও কাজ তো আছে, সেগুলো করুন। এ বাড়ির নকশাটাই অদ্ভুত। অন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়ে। এসব বড় বাড়ির নকশা তার কাছে অদ্ভুত লাগাটাই স্বাভাবিক। এদের কত রকমের ঘর, কত রকমের ইউনিট থাকে সব। বিশাল ডাইনিং স্পেস পেরিয়ে লিভিং রুমের বাঁদিকে পড়ে থাকা ঘর। ওটার পাশ দিয়ে দেয়াল ঘেঁষে যে সরু রাস্তাটা গেছে, ওটাকে একটা চিকেন বারান্দার মতোই লাগে। বাইরে থেকে বোঝা যায় না, দোতলা সাধারণ এই বাড়িটার ভেতরটা বেশ বিস্তৃত। অন্তু সেদিকে এগিয়ে যেতেই সরু বারান্দার শেষ পর্যায়ে একটা কাঠের দরজা। কি সে কারুকাজ! এত ঝলমলে কারুকাজ দোতলার সদর দরজায়ও নেই। অন্তু সেদিকে এগিয়ে যেতেই পেছন থেকে রিমির গম্ভীর ডাক শুনে থেমে গিয়েছিল। এদিকে কি করছেন? এদিকটা পরিষ্কার, এখানে ঝাড়ু দেবার কিছু নেই। অন্তুর পর্যবেক্ষক দৃষ্টি জড়িয়ে যায়, আপনি কি কিছু লুকোচ্ছেন রিমি? কি লুকোচ্ছি সেটা আপনি বললে জানতে পারব। আপনি যখন এটা বুঝছেন যে লুকোচ্ছি, তখন এটাও বোঝা উচিত যে কি লুকোচ্ছি। আমি জানি লুকোচ্ছি না। অন্তু মৃদু হেসে উঠল, এখানে আমি আবার আসব, তাও আপনি জানেন। চুপ থাকার সিস্টেম নেই আমার ভেতরে। জ আমিরের মতো কথা শিখেছি, তাই না? রিমি আনমনে হাসল, আপনি সাধারণ মেয়ে আর মিন। হাত খালি আপনার, মেয়ে মানুষ আপনি। সাধারণভাবে বাঁচার চেষ্টা করলে বরং দীর্ঘজীবী হবেন, নয়তো ফুরিয়ে যাবেন। চিরজীবী হতে পারব কিসে? সেটা তো হওয়া যায় না। তাহলে আর দীর্ঘজীবন দিয়ে করব কি? আজ চুপচাপ বেঁচে থেকে যদি চিরদিন এভাবেই বেঁচে না থাকা যায়, বরং একদিন মৃত্যুর হাতে ধরা দিতেই হয়, তো কেননা আজ মরি। কিছু করে মরি? শোনেননি? কাল করবে তো আজ, আজ করবে তো এক্ষুনি। জীবনে মৃত্যু যখন অবধারিতই তো তা আজ হোক, আজ তো এখন। রিমি সেদিন বেশ কিছুক্ষণ চুপচাপ চেয়ে থেকে বলেছিল, জয়ের সাথে বিয়েটা স্বাভাবিক ছিল না, তাই না? কি করে আপনার মতো মেয়ে এই আগুনে এসে পড়ল বলুন তো? অন্তু মলিন হেসেছিল, কোনো জবাব দেয়নি। কুড়িগ্রামের সেই জমি সাফ করতে গিয়ে অন্তুর চাচাতো ভাইকে বেশ ঘা লাগাতে হয়েছিল। সে স্থানীয় মাস্তান টেনে এনেছিল। তাদের সাথে একচোট ঝামেলা করতে হল।
ওখানে জয়ের দাপট কিছু ফিকে পড়ে গেছিল। তবুও শেষ অবধি রেজিস্ট্রি হল। চার কাঠার বেশি জমি, পজিশন ভালো। তবুও অন্তু যত আশা করেছিল সেটা হয়নি। লাক্ষ বিশেক টাকার মতো এসেছে। অন্তু জানে জয় বিয়ে তোলার আগেই পলাশকে টাকা মিটিয়ে দিয়েছে, কারণ পলাশ আর ঝামেলা করতে আসেনি। বাকি টাকার খোঁজটা করার সুযোগ পায়নি। রাত এগারোটা বাজল দিনাজপুর পৌঁছাতে। পলাশ এ সময় হোটেলে থাকে। টিপটাপ ছয়তলা হোটেল অ্যাপার্টমেন্ট। জয়কে দেখে পলাশ হাসল, ভালো? জ মুখ কুচকে বলল, আপনার কি অবস্থা? গন্ধ লাগতেছে নাকে, কি বালের পারফিউম মারেন গায়ে? এয়ার ফ্রেশনার মারেন বালডা। পলাশ হাই তুলে বলল, ঘুম পাইতেছে রে। থাকবি এখানে? চল রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি। না, শ্বশুরের চেংড়ার ঋণ শোধ করতে আইছি। পলাশ হো হো করে হাসল, তুইও শেষ পর্যন্ত শাহ, বেটা ছেলে মাইনসের জীবনটাই এরম। শান্তি নাই রে, খুব বেদনা। ভাই, নাটক কইরেন না তো। আর কথায় কথায় হাসবেন না। জার্নি করে আসতেছি, কিছুই সহ্য হচ্ছে না গায়ে। তুই আমার সাথে খুব খারাপ আচরণ করিস জয়, তবুও আমি কিছুই বলি না। এটা আমার ভালোবাসা না, স্বার্থ। আমি আপনার কাছে আসি, এইটা আমার স্বার্থ। আপনি এত কিছুর পরেও সব ভুলে চুপ থাকেন, এইটা আপনার স্বার্থ। ধান্দা চালানোর স্বার্থ। ভণ্ডামি কথাবার্তা ভাল লাগতেছে না। কামের কথায় আসি। পলাশ গি দুলিয়ে হেসে মাথা নাডল, হু আসি। সেদিন আমার সম্বন্ধীর বাড়ি গেছিলেন আবার? যাওয়াটা কি অস্বাভাবিক? সেদিন তোর বউ বড় মুখে সময় নিল আমার কাছে। তবুও এতগুলা দিন চুপ করে আছি। আমি দিন দিন ভালো হয়ে যাচ্ছি রে জয়া। গিয়ে কি করছেন? তোর সম্বন্ধীর বউ মনে হয় পোয়াতি, ঠিক না? কি যে নোংরা হয়ে উঠল এতক্ষণে পলাশের চাহনি। জ নির্লিপ্ত দৃষ্টিতে চেয়ে রইল। পলাশ হাসছে, ভয়ানক হাসি, সেই হাসিতে কি যে হিংস্রতা খেলে যায়। দুজন লোক এসে কিছু স্ন্যাক্স আর হালকা ড্রিঙ্ক দিয়ে গেল। পলাশ বলল, কত টাকা এনেছিস? দাবি কত আপনার? বেশি না, যা হয় তাই। কিন্তু গহনা ফেরত দিতে পারব না। তার বদলে তুই টাকা কেটে রাখ। গহনা খরচা হয়ে গেছে। আরমিনের ভাবির গহনা। ওইগুলা দেন। আমি কথা দিচ্ছি, নিজ হাতে আপনারে টাকা পরিশোধ করে গয়না নিয়ে যাব। গয়না আরমিনের ভাবির মায়ের বাড়ির। টাকা পাবেন, টাকা নেন। পলাশ গম্ভীর হয়ে সোফায় দু হাত এলিয়ে বলল, ইল্লিগেল কিছু করছি না। Time up. অর্থাৎ গহনা আমার। নিয়ম অনুসারে গহনা বিনা কথায় আমার। কিন্তু টাকা আমি গহনার দামের বেশি দিয়েছিলাম, বিধায় গহনার মূল্য মাইনাস করে তুই টাকা দিবি আমায়। আজ আপনি জায়েজ, আমি না জায়েজ, যান। টাকা পুরোটা নেন, খানিকটা বেশিই নেন, তবুও গহনা চাই। আমি কথা দিচ্ছি সেই কবে।
এমনিতেই বহুদিন পার করছি বাটপারি করে। পলাশ দীর্ঘশ্বাস ফেল, তোর আমার এতদিনের সম্পর্কে একটা মেয়ে আজ দিয়ে দুবার ধাক্কা কষল। খেয়াল করেছিস ব্যাপারটা? জ্বর হাসল, খালি আমার আপনার না, ও আমার সাথে আরও অনেকের, অনেকের সাথে আরও অনেককে নুড়িয়ে চড়িয়ে রেখে দিয়েছে। তবু ওর মনে হয় ও কিছুই করেনি, ওর হাত শক্ত হয়নি। Something have special in her, isn't that? Palash ঠোঁট কামড়ে হাসল, I also acknowledged. But I'm warn you, you'll hold her down a bit. মেয়ে মানুষের ওডাউডি দেখার অভ্যাস নেই আমার। You know well মেয়েলোকে কি পরিমাণ চুলকানি আছে আমার। হাউইভার, যদি এমন বেপরোয়া হয়, I even don't know how long I'll be able to suppress to myself of cutting her squander. জ্বর থকথক করে দুই গ্লাস পানি খেল। হাতের কবজি দিয়ে বাচ্চাদের মতো মুখটা মুছে বলল, আপনি আরমিনের বাপের বাড়ি থেকে নিজেকে গুটিয়ে রাখুন, তাতেই চলবে। বাকিটা আমি সামলে নেব। রাবেয়ার কণ্ঠে অভিমান, মনে পড়ে না তোর আমাকে? অন্তু মৃদু হাসে, মনে পড়ে। ভেতরে অনেক কথা আর জীবনের প্রতি ক্ষোভ জমেছে আম্মু। আব্বু চলে গেল আমায় রেখে। বলার মতো কেউ নেই। তোমাকে বললে বোকার মতো চেয়ে থেকে শুনবে, বুঝবে না বিশেষ। তবুও দরকার তোমাকে। সামনে বসিয়ে কথাগুলো বলার পর যে গালে মুখে হাত বুলিয়ে চুল বাঁধতে বসবে, ওই আদরটুকু দরকার আমার। কিন্তু আসতে পারছি কই? খুব কাজ নাকি রে ওই বাড়ি? মলিন হাসল অন্তু, বুঝতে দিল না রাবেয়াকে, অনেক কাজ আম্মু। আম্মু, শরীর ভালো তোমার? তোরে খুব দেখতে মন চায় অন্তু। একটুও ভালো লাগে না বাড়িতে। তোর বাপ চলে গেল, তুইও ফেলে চলে গেলি অন্তু। আমারে জ্বালানোর মানুষ দুইটা নাই। কি করিক তো সারিদিন? ফরমায়েশ খাটব কার আর? কারা ধমকাবে আমারে? আমার দম আটকায় আসে রে অন্তু। আরেকবার ডাকো তো অন্তু বলে। এ বাড়িতে কেউ ডাকে না এই নামে। তখন বুঝি এই ডাক যে কারো মুখের নয়, আমার লোকদের ডাক এটা। আরেকবার ডাকো। তুই ভালো আছিস তো অন্তু? খারাপ আছি নাকি? বড় দোতলা বাড়ি, অভাবন্টন নেই, চিন্তাভাবনা নেই, বেশ চলছে আম্মু। সত্যিই বলতেছিস? অন্তুর মনে হল তার বোকাসোকা সরলা বাঙালি আম্মুটা বেশ বুঝমতির মতো কথা বলছে। শ্বশুরবাড়ির ঘানি টানা মেয়ের মায়েরা বুঝি মেয়ের কণ্ঠেই বহুত কিছু বুঝে ফেলার বিশেষত্ব ধারণ করে। অন্তুর এক দেহে বহু সত্তার বাস। তার মাঝ থেকে এই মুহূর্তে কোমল বাচ্চা সত্তাটা খুব ধাক্কাধাক্কি করছিল। মনটা হাহাকার করে উঠছিল, এভাবে আব্বু কেন কল দেয় না? গম্ভীর কণ্ঠে কেন জিজ্ঞেস করে না কবে আসবি এ বাড়িতে? আশা লাগে না তোর মাকে দেখতে? তোর মা দেখতে চাইছে তোকে। নিজের কথা বলবে না। চাপা স্বভাবের মানুষদের ভালোবাসা অন্যরকম সুন্দর হয়। অন্তুর গলি ধরে আসে। রাবেয়া ডেকে ওঠেন, অন্তু। অন্তুর বুকটা ধুক করে ওঠে, কি হয়েছে আম্মা? রাবেয়া চুপ থাকেন।
অন্তু বোঝে কোনো বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন রাবেয়া। সে অভয় দেয়, কি হয়েছে আম্মু? কিছু বলবে? কি সমস্যা? অবশেষে বলেন রাবেয়া, তুই না বলছিলি পলাশের টাকা দিয়ে এরপর কনে সাজবি? হ্যাঁ তো, গর্জে ওঠে অন্তু। পরমুহূর্তে জলের মতো শান্ত কণ্ঠে বলে, পলাশ গিয়েছিল নাকি বাড়িতে? দৃঢ় বিশ্বাস নিজের ধারণা অন্তুর। রাবেয়া চুপ ওপাশে। অথচ অন্তুর ধারালো মস্তিষ্কের আন্দাজের সাথে রাবেয়ার অস্পষ্ট ফুপানো কান্না দুয়ে দুয়ে চার মিলে যায়। অন্তু হাসে মৃদু, আম্মু, টাকা দিয়ে দেয়া হয়েছে। ও এমনিই গিয়েছিল হয়তো শয়তানি করতে। গিয়ে বলেছে নিশ্চয়ই টাকা পায়নি? মিথ্যা বলেছে। আর যাবে না, নিশ্চিন্ত থাকো। জ আমিরকে বলে সেই ব্যবস্থা করব আমি। রাবেয়া এরপর অন্তুর খোঁজ খবর জিজ্ঞেস করছিলেন, বিভিন্ন ধরনের কথা বলছিলেন অন্তুর সাথে। সেসব আর কানে যায় না অন্তুর। মাথাটা আওলে ওঠে। দ্রুত বলল, পরে কথা বলবো আম্মু, এখন রাখি। মামা শ্বশুর ডাকছেন আমায়। অন্তু হিসেব মিলিয়ে নেয়া, জয় মিথ্যা কথা বলেছিল। একটু অবাক হবার মতো বিষয় নয়, বরং নিজের উপর অবাক হল জয়ের কথা মেনে নিশ্চিন্তে থাকার কথা ভেবে। আক্রোশে মাথার চুল টেনে ধরে অন্তু। না জানি পলাশ বাড়িতে গিয়ে কি করে এসেছে। সে সময় নিশ্চয়ই অন্তিক বাড়িতে ছিল না। যন্ত্রণা ওকে কত দুর্বল করে তুলেছে। ও কেবলমাত্র আব্বুর ক্ষেত্রে দুর্বল, সেখানেই বারবার আঘাত করা হয়েছে। পলাশের রুফটপে সেদিন মানুষের সম্মুখে হাসপাতালে খাটিয়ার পাশে জয় যেদিন কাছে এলো সেদিনও ঘেন্নায় অন্তুর কান্না থেমে মুখটা কুঁচকে যায়। নিজেকে আবর্জনার চেয়েও বেশি ময়লা লাগে। সেদিনের মানসিক দুর্বলতা ওকে এতটা নিচে নামিয়েছিল ভাবতেই গা শিরশির করে ওঠে। ছিহ! বারবার হাত দুটো নিষ্পিস করে সেদিন জয়ের রক্তাক্ত ক্ষতে একটা আঘাত কেন করেনি জয়কে? কতগুলো ছুরি গচ্ছিত রেখেছে নিজের কাছে, তার একটা জয়ের দেহে চালাতে পারেনি কেন? এরপর থেকে জয়কে রাতে মন ভরে মদ খেতে দেয় অন্তু। বেশি খেলে সোফাতেই ঢলে পড়ে, এরপর নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করে সে। জ বাড়ির ফিরল রাত দুটোর দিকে। হুমায়ুন সাহেব দরজা খুলে দিলেন। দু চারটা কড়া কথাও শোনালেন। বিপক্ষ হল শাহানা, চুপ করো তুমি, কি করছে এমন? একসময় নিজেই ঠিক হয়ে যাবে। বয়স কত হয়েছে ওর? ও আরমিন? ঘরে তোলো তো জয়কে। অন্তু বারান্দায় দাঁড়িয়েছিল। ঘৃণায় চোখ বুজে গায়ে শ্বাস ফেলে অন্তু। প্রশ্ন করে বাতাসকে, এই সকল নোংরা নারীগুলোকে তৈরি করতে নিশ্চয়ই কোনো নর্দমার মাটিই ব্যবহার করেছিলেন সৃষ্টিকর্তা। জ ঝাড়া মেরে নিজেকে ছাড়িয়ে বলে, কি বালের আদিক্ষেতা দেখাচ্ছ? ছাড়ো।
বাথরুমে ঢুকে চোখে মুখে পানি নিয়ে এসে বিছানায় বসে অন্তুকে ডাকে, ঘরওয়ালি, এক গ্লাস তেঁতুলের শরবত বানিয়ে আনো। দু ঢোক গিলেই শালার হ্যাংওভার কাজ করতেছে। অন্তু সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলেন? যা বললাম তা করো আগে, পরে ইন্টারভিউ নেবে। আমি যা বললাম সেটার জবাব দিন। অন্তুর হুঙ্কারে বদ্ধ চার দেয়াল গুমড়ে উঠল যেন। জ মাথা তুলল, তুমি কি চাচ্ছ আমি উঠি? এক ধাক্কায় দোতলা থেকে সরাসরি বেহেশতে পৌঁছে যাবে। নিষেধ করেছি না, চেঁচাবে না। কানে কোনো সমস্যা নেই আমার। অন্তু মুহূর্তের মাঝে মোটা কাচের ফুলদানিটা তুলে ছুড়ে মারে জয়ের দিকে। ফুলদানিটা জয়ের কপালে শুকিয়ে যাওয়া ক্ষতে লাগে। গলগলিয়ে রক্ত বেরিয়ে আসে, লুটিয়ে পড়ে জয় মেঝেতে। পরক্ষণেই অন্তুর গাটা শিরশিরিয়ে কেঁপে ওঠে, সে টের পায় সে হ্যালুসিনেট করছে। তীব্র ইচ্ছে বিভ্রম হয়ে চোখে ধরা দিচ্ছে। অসীম ধৈর্যের সাথে জিজ্ঞেস করে, আপনার গালে জিহ্বা কয়টা? আল্লাহর রহমতে একটাই। তোমার কয়টা দেখি হা করো তো। পা ঝুলিয়ে শুয়ে পড়ে জয়। কোথা থেকে আসছেন? কত কাজই তো থাকে আমার। প্রতিদিন তো আর ঘরে বসে থাকি না। আজ আর বিশেষ কি? অন্তু দাঁতে দাঁত ঘষে, I ask to you again, where did you go? এবার মিথ্যা বললে আল্লাহর কসম আমি আপনার জিহ্বাটা টেনে আলাদা করে ফেলব কণ্ঠনালী থেকে। জয় ভ্রু কুঁচকে উঠে বসে কিছুক্ষণ অবুঝের মতো চেয়ে থাকে অন্তুর দিকে। পরক্ষণেই ক্ষুধার্ত পশুর মতো উঠে দাঁড়িয়ে থাবা দিয়ে ধরে অন্তুকে, বান্দির বাচ্চা, তোর কলিজা বের করে ওজন করে দেখব, আর একবার আওয়াজ করবি তো। তোর মতো জানোয়ারেরা পারে কি? বাটপাড়ি, চুরিচামারি, অবিচার আত্মসাৎ করে লোকজনের মুখ খোলার আগে তাদের কলিজাটা বের করে মুখ বন্ধ করা। এই তো, আর কিছু পারলে তবে না হয় করতি, আমার সাথেও না হয় তাই করবি। জ অন্তুর গাল চিপে ধরল, ভয় পাস না কেন তুই আমাকে? আমি তোকে ছাড় বেশি দেই নাকি তোরই ভয় কম? ভয় পাস না তুই আমাকে? তোর মতো রাস্তার ছেলেকে ভয় পাওয়ার আগে আমার শরীরটা শেয়াল কুত্তা ছিঁড়ে খাক। যে কথা রাখতে পারিস না তার আশ্বাস কেন দিস? একটা ছুতো রেখেই দিয়েছিস, পলাশ জানোয়ারের আবার আমাদের বাড়িতে যাবার? প্রতিদিন কত লোকে মরে, দাফন হয়ে যায়, অথচ পলাশ অথবা তোদের মতো বেজন্মাদের হায়াত লম্বা। জ আস্তে করে ছেড়ে দেয় অন্তুকে। শান্ত স্বরে বলে, বেজন্মা না আমি। আমার থেকে ছাড় পাওয়া বন্ধ হলে কুকুরের মতোই ছিঁড়ে খাওয়া হবে তোমার পরিবারকে। এটা ভুললে চলবে না। অন্তু দেয়াল ঘেঁষে মেঝেতে বসে পড়ে। চোখের পানি ছাপিয়ে কড়া কণ্ঠে বলে, মেরে ফেলছেন না কেন? শুধু জান ছাড়া আর কিছুই তো বাকি রাখেননি। কি আছে আর আমার, আমার পরিবারের? দুনিয়াটা আপনাদের, আমরা তো সব মাটির পোকা। আপনারা হাঁটছেন, পিষে মুচড়ে যাচ্ছি আমরা। এবার না হয় কবর দিয়ে দিন। না সইতে পারছি, আর কিছু করতেও পারছি না। এটা বড় যন্ত্রণার। অন্তু মাথাটা দেয়ালে এলিয়ে দেয়। জয় চেয়ে থাকে অন্তুর মলিন মুখশ্রীতে। এখন শান্ত, অথচ মিনিট খানেক আগে বাঘিনীর মতো গর্জন করছিল।
বহুরূপিনী। জয় চোখ ফেরায় না। অন্তু ছাদের দিকে তাকিয়ে আনমনে বলে চলে, রক্তের ভাইকে ক্ষমা করিনি। যদিও ও যা করেছে ইচ্ছে করে করেনি। অথচ আপনি পলাশ, হামজা পাটোয়ারি যা করছেন সব পরিকল্পনামাফিক, নিজেদের ক্ষমতা জাহির করতে। কিছুই ছাড়লেন না। আর কত জ আমির? পলাশকে প্রতিদিন দেখতে হচ্ছে না, ও দূরে আছে। অথচ আপনি রোজ সামনে আসেন, এক ঘরে, এক ছাদের নিচে। আমার আপনার সম্পর্কের নামটাও কি জঘন্য। চা সহিয়ের সীমা মাপার ফিতা দরকার। আমি একটু বেশি ধৈর্যশীল, তাই না? জয় চুপচাপ চেয়ে থাকে। অন্তুর চোখের কোনা পেরিয়ে এক ফোঁটা জল গড়াতে যাচ্ছিল। অন্তু সেই নোনাপানিটুকু আঙুলে মুড়ে এমনভাবে ছুঁড়ে ফেলে দেয় যেন কোনো অপবিত্র নোংরা কিছু চোখে বিঁধেছিল। জয় কপালে হাত চালিয়ে জোরে জোরে শ্বাস ফেলে। বেডসাইড টেবিলের উপর থেকে হ্যান্ড প্রেসিং বলটা তুলে হাতের মুঠো চাপতে থাকে বারবার। অন্তু চোখ বুজে বসে থাকে মেঝেতে। অস্পষ্ট স্বরে বিড়বিড় করে, আব্বুকে মেরে ফেললেন আপনি। অথচ কায়দা এত নিখুঁত, দোষ দেয়া যায় না আপনাকে। ঠিক আজরাইলের মতো। মানুষ মরলে কেউ আজরাইলকে দোষ দেয় না। দোষ হয় রোগ অথবা মৃত্যুর কারণের। বোকা মানুষ জাতি ভুলে বসে, রুহুটা নিয়ে গেছে সৃষ্টিকর্তার দূত। আমার পর্দা কেড়ে নিলেন। উহু, বিনা কারণে নয়। কারণ আছে অবশ্যই। জানেন, একবার থুতু দিয়েছিলাম আমি আপনাকে। অন্য কেউ হলে কি করত? হয়তো একবারের বদলে দুবার, আচ্ছা তিনবার থুতু দিত আমার মুখে। কিন্তু যেখানে কথা জয় আমিরের। আপনার উপর মুগ্ধতা জমানোর একটা বাক্স কিনতে চাইছি। আপনি এত চমৎকার কেন? আর পাঁচটা মানুষের সাথে আপনার বিকৃত মস্তিষ্কের জিদেগুলোর একটুও মিল নেই। পুরোই ডিফারেন্ট। অন্তু নিয়ম করে বাগানে যায় আজকাল। ওই লোহার লাল গেইটটা। অন্তু রোজ যায় একবার করে। ফেরার সময় এক পুরুষকে ঢুকতে দেখা গেল। হাতে কয়েকটা ব্যাগ। অন্তুর দিকে বারবার তাকাচ্ছিল। লোকটাকে উঠে যাবার সুযোগ দিয়ে নিজে ওয়ার্কশপের দেয়ালের আড়ালে দাঁড়িয়ে থেকে পরে উঠে এলো দোতলায়। পরে জানা গেল এটাই তুলির স্বামী। হুমায়ুন সাহেব ডেকেছেন। হামজা এসে বসল। কোয়েল দৌড়ে এসে আব্বুর গলা জড়িয়ে ধরে কোলে চড়ে বসে। এক ব্যাগ চকলেট ও বিভিন্ন খাবার দাবার ধরিয়ে দিল সীমান্ত। হাস্যোজ্জ্বল চেহারা। কথাবার্তা কি সুন্দর করে বলছে কোয়েলের সাথে। বুকের সাথে জাপটে ধরে বসে আছে মেয়েকে। অন্তুর ফের সন্দেহ, এই লোক এত খারাপ? আসলেই? মারধর, নেশাভাঙ, ডিভোর্স। বৈঠকে জয় নেই। ক্লাবে গেছিল সকালে। গতকাল এক মিছিল শেষে হানহানি হয়েছে। কার নাকি বুক ফুডে গুলি চলে গেছে। বেশ কয়েকজন আহত বিরোধীপক্ষের হামলায়।
এসব অবশ্য হামজার পার্টির সাথে হয়নি, হয়েছে সংসদ সদস্য মহোদয়ের বাড়ির সামনে। সেখান থেকে জয় যাবে ভার্সিটিতে। সুতরাং সে এই বৈঠকে নেই বরাবরের মতো। তরু চা বানিয়ে দিলে অন্তু তা ট্রেতে তুলে নাস্তা সাজিয়ে এনে সোফার সেন্টার টেবিলে রাখে। কথা তুল হামজা সরাসরি বলল, দেখ সীমান্ত, সংসারে ঝামেলা সবার হয়, কিন্তু ডিভোর্সের ব্যাপারটা ঠিক বুঝলাম না। আমি অবুঝ নাকি ঘটনা বেশি জটিল? তোর এরকম সিদ্ধান্তের বিশেষ উপযুক্ত কারণ খুঁজে আজ দুদিন এত হাঙ্গামার মাঝেও বেশ হয়রান আমি। সীমান্ত চুপচাপ বসে রইল। আর কোনো মেয়েলোক নেই বৈঠকে। অথচ অন্তু দাঁড়িয়ে রইল ট্রে হাতে নিয়ে। হামজা বলতে পারল না সরাসরি, বারবার আর চোখে তাকালো। অন্তু সেসব অগ্রাহ্য করে দাঁড়িয়ে রয়। শাহানা কাশতে কাশতে এসে বসলেন। বেশ কিছুক্ষণের নীরবতা ভেঙে হুমায়ুন বেশ সাহেব কিছু বলতে গিয়েও বললেন না। শাহানা বেশ কোমল স্বরে বললেন, তুমি জানো সীমান্ত, তুমি আবার বাপ হইজে যাইতেছ এই সময় এইসব। ওটা আমার বাচ্চা না। ঘরটা থমকে যায় সীমান্তর ছোট্ট একটা বাক্যে। অন্তু কিঞ্চিত ভ্রু জড়িয়ে ফেলে। বসার ঘরে থাকা পুরনো ঘড়ির পেন্ডুলাম ঢংঢং করে বেজে উঠে জানান দেয়া, বিকেল চারটা বাজছে।